নতুন মৌসুম, নতুন স্বপ্ন। আইপিএল আসর শুরু হলে প্রত্যেকটি বাঙালির কানে যেন একটি কথা বারবার বাজে, করব লড়ব জিতব রে। দলটার নাম কলকাতা নাইট রাইডার্স। দলটি প্রত্যেকটি বাঙালির আবেগ এবং ঐতিহ্যের। চলুন জেনে নিই 2008 থেকে 2024 সাল পর্যন্ত এই কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআরের পথচলা। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি মূল আলোচনায়। আইপিএল শুরু হয়েছিল 2008 সালে, কিন্তু 2011 পর্যন্ত কেকেআর কোনোভাবেই সফলতা পায়নি আইপিএলে। দলের অধিনায়কত্ব দেওয়া হয়েছিল সেই সময়কার দাদাবাবু খ্যাত সৌরভ গাঙ্গুলির কাঁধে। তারকায় ঠাসা ছিল দল। ব্রেন্ডন ম্যাককুলাম থেকে জ্যাক ক্যালি, শোয়েব আখতার কে না খেলেছে দলটাতে, কিন্তু কোনোভাবেই সফলতা পায়নি কলকাতা নাইট রাইডার্স। দলটা ছিল বলিউড বাদশাহ শাহরুখ খানের, গ্ল্যামারের কোনো কমতিই ছিল না, কিন্তু মাঠের পারফরমেন্স একদম টোটালি জিরো। এ অবস্থা থেকে পরিবর্তনের জন্য, পরিত্রাণের জন্য দলের ম্যানেজমেন্ট বুঝে গিয়েছিল তারকা নয়, দলে দরকার সমৃদ্ধি, এবং সেই প্রচেষ্টায় প্রথমেই স্যাক করা হয় সৌরভ গাঙ্গুলিকে। তার অবস্থানে নিয়ে আসা হয় গৌতম গম্ভীরকে এবং সেই সাথে রবিন উথাপ্পা, বাংলাদেশ থেকে সাকিব আল হাসান, সুনীল নারায়ণ ও অ্যান্ড্রে রাসেল, জ্যাক ক্যালিসও ছিল। হাতে নাতে সফলতা পায় গৌতম গম্ভীর। 2012 এবং 2014 সালে দুইটি শিরোপা কলকাতাকে এনে দেন এই অভিজ্ঞ অধিনায়ক। এভাবেই চলতে থাকা আরও 4টি বছর। 2018 সালে বিদায় নেন গৌতম গম্ভীর। 2019, 2020 এবং 2021 এই তিনটি সাল কলকাতার জন্য একদম বাজে, কারণ তাদের দুইজন অভিজ্ঞ ক্রিকেটার অ্যান্ড্রে রাসেল ও দীনেশ কার্তিক অধিনায়কত্ব নিয়ে যেন এক প্রকার মারামারি বেঁধে দিয়েছিল দলের মধ্যে। দলের পারফরমেন্স একদম খারাপ। এখান থেকে পরিত্রাণের জন্য বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গানকে নিয়ে আসে কলকাতা ম্যানেজমেন্ট। মাঠের পারফরমেন্স ভালো না হলেও ঠিকই দলকে ফাইনালে তোলেন ইয়ন মর্গান। শেষ পর্যন্ত চেন্নাইয়ের কাছে হেরে আরেকবার স্বপ্নভঙ্গ কলকাতার। 2022 এবং 2023 এই দুইটি সাল কলকাতা সপ্তম হিসাবে শেষ করা আইপিএল আসর। এইবার আসুক 2024 সাল, অনেক কিছু পরিবর্তন, দুইটি নতুন দল যুক্ত হয়েছে আইপিএলে, লখনৌ এবং গুজরাট।
একটি নিলামও অনুষ্ঠিত হয়েছে কলকাতা, সেখানে তারা শ্রেয়স আইয়ারকে নিয়ে আসে অধিনায়ক হিসাবে। সেই সাথে মেন্টরের দায়িত্ব দেওয়া হয় গৌতম গম্ভীরের কাঁধে এবং কোচের দায়িত্ব দেওয়া হয় নাম্বার 1 কোচ ঘরোয়া লিগের চন্দ্রকান্ত পণ্ডিত। গৌতম গম্ভীরের চাণক্য নীতি, শ্রেয়স আইয়ারের মাঠের পারফরমেন্স ঠিকই আরেকবার অর্থাৎ তৃতীয়বারের জন্য কলকাতা শিরোপা জিতে নেয় 2024 সালে, 2012 এবং 2014 সালের পর। আপনাদের এই পটভূমির গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।